আপনার পাকিস্তানি লাক্সারি কটনের নতুন একটি ডিজাইন। এই হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন ভাই, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম লোন, ঠিক আছে, এটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট হবে, টাইগার ডিজাইন। দেখেন ইসলামপুর প্রিমিয়াম কোয়ালিটি মাল ভাই। আমি তো বললাম যে ড্রেসগুলো একেবারে একের ডিজাইন ভাই। এগুলো হচ্ছে আপনার বিজলি বাটিক। এই হচ্ছে একটা পেস্ট কালারের কালার হবে, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু পাকিস্তানি জমজম লোন। আমি কথা দিচ্ছি, এই থ্রি পিস যারা নিয়ে ব্যবসা শুরু করবেন, যদি বিক্রি করতে না পারেন আপনার টাকা ফেরত দিয়ে দিব। এখন আমি যেটা দেখাবো চুন্ডি প্রিন্টের মধ্যে, ওয়াও অসাধারণ ভাই। অনেকে ভাববেন যে আমরা তো নতুন করে শুরু করবো, এইগুলো নিয়ে শুরু করলে ভালো হবে বা বিক্রি করতে পারবো কিনা, অনেক প্রশ্ন থাকে। তো নতুনদের আমি একটা সবসময় উৎসাহ থাকি, নতুনদের পাশে থাকি, একবার না 10 বার ফেরত দিব। একেবারে ভাইরাল ড্রেস ভাই, ভাইরাল ড্রেস নিলেই বিক্রি হবে ভাই। এটার বিশেষত্বটা হচ্ছে এই কামিজটার মধ্যে প্যান্টের যে কাপড়টা, এটা জামার কাপড়টা যে দামি কাপড়টা তৈরি করা হয়েছে, স্যালোয়ারটা সেম ভাই। এইগুলো 100% রং কস গ্যারান্টি দিচ্ছি আমরা। আপনারা যারা নতুন ব্যবসা করবেন তারা ভাবতেছেন যদি রং উঠে যায় বা কোনো রকমের সমস্যা হয় একটা দ্বিধা দ্বন্দ্বতার জন্য, তো তাদের পুষ্টে দাঁত ভাঙা জবাব, রং উঠলে বানায়া পর একদিন দুই দিন তিন দিন 4 দিন পর ফেরত দিবেন আমাকে, আমি মজুরি সহ দিয়ে দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য ইসলামপুর খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো মেহেদী ভাই, অনেকদিন পরে চলে আসলাম।
আজকে ভাই শুধু থাকবে অফার, ঠিক আছে, আর থাকবে পাকিস্তানি লোনের একদম ক্রাশ খাওয়া ডিজাইন থাকবে, জমজম পাকিস্তানি। এবং আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে আমাদের দোকানটি অবস্থিত, এবং মেন গেটে আসতে হবে। আমাদের লায়ন টাওয়ার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়িটি রয়েছে একেবারে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসে, হাতের ডান পাশে 15-16 নম্বর দোকান ফুরকান ফেব্রিক্স।
ওকে ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা দেখাবো স্পেশালি কিছু কটন লোন থাকবে, তো এই ডিজাইনটি থাকবে জাস্ট একটা, কিন্তু আমরা মূলত কম দামি থেকে শুরু করব। তো এই ডিজাইনগুলো থাকবে, হ্যাঁ, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, স্যালোয়ারের পিন সহকারে থাকবে, এই স্যালোয়ারের পিন সহকারে থাকবে। তো একটা জাস্ট খুলে দেখাই, এগুলো আমি ভিডিও সবার শেষে দেখাবো, তো জাস্ট ভিডিও শুরুতে একটা স্যাম্পল দেখালাম। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আপডেট কালেকশন, এবং স্যালোয়ারের পিন সহকারে এই প্রথম ইসলামপুরে আমরা পাকিস্তানি লোনের মধ্যে দিচ্ছি।
আচ্ছা, আপডেট কালেকশন হবে।
তো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ক্যাটালগ ব্যাগ সহকারে। এই হচ্ছে কামিজের ওড়নাগুলো, দেখুন খুব সুন্দর চমৎকার। তো এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার হবে, প্রত্যেকটা ব্যাগের মধ্যে আপনারা পাবেন। যাই হোক, এটা দিয়ে মূলত আমি শুরু করব না, শুরু করব যেহেতু আমরা 250 টাকা, যারা একটু লো বাজেটে নিতে চান, যেহেতু একটু গড় সিজন, সবাই ঘরোয়া ব্যবসা করেন, আর এইগুলো 250 টাকা অনেক বড় সাইজের পাবেন, অনেক বড় সাইজের। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক চমৎকার একটি ডিজাইন। এবং এই হচ্ছে কামিজের এটা হচ্ছে আমরা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখাই, অনেক বড় একটু ওড়না হবে। দেখুন 250 টাকা অনেকে মনে করে যে বেশি প্রশ্ন করে কতটুকু হবে ভাই, তাই না?
আচ্ছা,
কিন্তু আসলে দামি কাপড়ে কিন্তু কম থাকলেও কেউ জিজ্ঞেস করে না। তো 250 টাকা অনেক বড় সাইজের হবে, ফ্রি সাইজ।
মানে সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে। হ্যাঁ,
জি, এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা হবে, সালোয়ারের পায়ে ডিজাইন করা হবে, ঠিক আছে।
আচ্ছা
তো 250 টাকার এই হচ্ছে ডিজাইন। আরও ডিজাইন আমরা দেখাচ্ছি, দেখুন আরও স্যাম্পল আমরা দেখাচ্ছি, খুব অসুবিধা নেই, খুব ভালো ভালো কোয়ালিটির ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন। যারা 250 টাকার মাল নেবেন, আমরা সবাইকে বলবো যে আমাদের সাথে একটু ভিডিও কলে কথা বলবেন, প্লিজ ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা,
কারণ কি আমরা কাস্টমারদের চাই হুবহুব ডিজাইন দিতে। অনেকের অবজেকশন থাকে যে ভাই আমি চাইছি লাল দিচ্ছে বেগুনি, চাইছি কালো দিচ্ছে মনে কর মাস্টার, এমন অভিযোগ আমরা চাই না, আমরা কম বিক্রি করবো। তো 250 টাকা সামির ভাই, এই যে দেখেন যে ভান্ডিল, 4টা করে ভান্ডিল থাকে, আবার 5টা করে ভান্ডিল থাকে। তো অনেকে বলবেন যে এইগুলো কি আসলে পিওর সুতি? হ্যাঁ, এইগুলো পিওর সুতি নয়, একটু মিক্সড হবে। তা মিক্সড হলে আর অসুবিধা কি, এগুলো খুব ভালো কাপড়, 6 মাস পরলে এগুলো ছিঁড়বে না। 250 টাকা করে আপনার এই থ্রি পিসগুলো নিতে, এগুলোকে বলা হয় টিসি কটনের মধ্যে।
টিসি কটন।
জি, 4টা করে কালার ডিজাইন আছে, 20টার উপরে ডিজাইন হবে।
ওকে, চারটা কালার হবে। হ্যাঁ,
আমরা জাস্ট আজকে আপনার 4টা 5টা ডিজাইন আপনাদের দেখাবো। আর যারা নিবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আর সম্পূর্ণ ফ্রি সাইজের হবে কিন্তু সবারই হবে।
সবার হবে, রাইট।
ওকে,
তো ভাই আমরা এখন দেখাবো কিছু বুটিক্সের কালেকশন এবং কালামকারিও আমরা কিছু দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে আরং বুটিক্সের কিছু কালেকশন আমাদের দোকানে। দেখুন এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর। এগুলো আরং বুটিক্স, গ্লাসের কাজ করা, মিররের কাজ করা হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি হাতার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে, দেখুন অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটা তো সম্পূর্ণ সুতি হবে। হ্যাঁ, আচ্ছা, গলায় এটা কি স্টোনের কাজ নাকি
সম্পূর্ণ পিওর সুতি, না স্টোনের কাজ না ভাই, এটা মিররের কাজ। হ্যাঁ, মিররের কাজ, সুতা দিয়ে মোড়ানো রয়েছে, কোনো স্কিনে কোনো প্রভাব পড়বে না।
মিররের কাজ?
হ্যাঁ, রং গ্যারান্টি, কালার গ্যারান্টি পাবে।
আচ্ছা, আর কালার গ্যারান্টি পাবে তো এগুলার?
যে অনেকে কোশ্চেন করে যে সাদা রংটা কি চুনাটা উঠে যাবে, এটা আসলে চুনার কাজ না, এটা রঙের কাজ, এটা উঠবে না। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, দেখুন পিছনের সাইড।
আচ্ছা, ওকে, আপনারা কিন্তু কাস্টমারদেরকে গ্যারান্টি দিতে পারবেন।
জি
আর উঠলে তো রিটার্নের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, উঠলে তো রিটার্নের ব্যবস্থা অবশ্যই থাকবে, এত টাকা দা মাল কিনবে রিটার্নের ব্যবস্থা থাকবে না। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন ওড়নাটা আমরা একটু নতুন তো মালগুলো একবারে, দেখুন এই হচ্ছে ওড়নাটা। তো এভরিওয়ান এইগুলো কিন্তু সবাই আপনারা নিতে পারেন, কারণ এগুলো কম দামের মধ্যে খুব ভালো বিক্রি হচ্ছে, 700, 750, 800 করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
সামির ভাই, এই যে দেখেন একটা ডিজাইন, দেখছেন এটা কি ডিজাইন ভাই? মিষ্টি কালারের মধ্যে।
আচ্ছা, গলায় কিন্তু এটা গর্জিয়াস কাজের মধ্যে হবে,
জি, এই হচ্ছে নতুন ডিজাইন। এই হচ্ছে একটা ব্যাক পার্টটা দেখেন, খুব সুন্দর একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে হাতের কাপড়টা হবে। এগুলো চাইলে আপনারা এক পিস করে নিতে পারবেন। আজকের ভিডিও থেকে যদি 10,000 টাকার মাল নেন তাহলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি করে দেব।
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, ওকে
জি, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখেন অনেক সুন্দর। দেখুন এগুলো ভাইরাল ড্রেস। এই যে দেখেন কালোর মধ্যে একটা ক্রাশ ডিজাইন দেখেন, এই যে দেখুন যে ক্রাশ একটা ডিজাইন হবে, এই ডিজাইনগুলো আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটি ওড়না, আর এই হচ্ছে কামিজের হাতা এবং ওড়না। এই হচ্ছে কামিজটি দেখুন এভরিওয়ান, এই ডিজাইনটা অবশ্যই আপনারা দেখে নিতে পারেন।
ওকে, এটা কি পাঁচ হাতের নামাজি ওড়না হবে?
পাঁচ হাতে নামাজ ওড়না, পাঁচ হাতে নামাজ ওড়না।
ওকে,
এই যে ভাই দেখেন অনলাইন ড্রেস, ঠিক আছে, এটা কিন্তু ভাইরালটা, হ্যাঁ এটা কিন্তু ভাইরাল সে ড্রেসটা যে আপু পরে ভাইরাল করছিল সে ড্রেসটাই আমরা আবার নতুন করে করেছি। এই ড্রেসটা নিলে খুব ভালো বিক্রি করতে পারবেন। 500 টাকায়, দাম বাড়াচ্ছি না, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
500 টাকা।
জি, কালার এগুলো চারটা হবে।
কালার কয়টা হবে এটা? 4টা কালার হবে।
তবে নতুন উদ্যোক্তা ভাই বোনেরা যারা রয়েছেন তাদেরকে আমরা এক পিস করে চাইলেও দিব।
আচ্ছা, এক পিস করে কি সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
10 পিস, 10 ডিজাইন থেকে, যেই কোনো ডিজাইন থেকে ভাই, এখান থেকে একটা 900 টাকা নিবে, এখান থেকে একটা 500 টাকা নেবে, ওখান থেকে 250-এর নিবে, এখান থেকে 730-এর নিবে।
10 পিস 10 ডিজাইন থেকে।
এমন করে যদি আমার দোকান থেকে অনলি 10 পিস অর্ডার করে তাহলে আমি অবশ্যই অর্ডারটা কনফার্ম করব।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা স্যালোয়ার ওড়নাটা সামির ভাই একটু দেখাই। এই হচ্ছে স্যালোয়ারটা, ওড়না হাত, এটা হচ্ছে ওর দুপাট্টা, আর এই যে হাতার কাপড়টা আলাদাভাবে আমরা দিয়ে দিই। আচ্ছা সামির ভাই, আমাদের কাছে বুটিক্সের ছাড়াও বাটিকের একটা কালেকশন রয়েছে, দেখুন বাটিকের।
বাটিক,
এগুলো হচ্ছে আপনার বিজলি বাটিক, হ্যাঁ সেম রেটই।
বিজলি বাটিক। হ্যাঁ,
বুটিক্সেরটাও আপনি চাইলে আরং বুটিক্সেরটা নিতে পারেন, চাইলে বিজলি বাটিকটা নিতে পারেন, সেম প্রাইসে 500 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত? 500 টাকা।
জি, আর হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে, স্যালোয়ার কাপড়টা এইভাবেই দেওয়া রয়েছে।
ওকে,
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না থাকবে, দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটু ওড়না থাকবে।
আচ্ছা, বিশাল বড় ওড়না হবে কিন্তু।
জি,
আর আপডেট কালেকশন এটা না?
আপডেট কালেকশন বিজলি, এটা কিন্তু নাম করা। আর এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ভাইরাল, ঠিক আছে, এটাও কিন্তু অনেক ভাইরাল একটা বাটিক, ঠিক আছে। এটাকেও বলা হচ্ছে সবজি বলে অনেকে, বিজলি বলে অনেকে, রংধনু বলে, ভেজিটেবল বলে, বিভিন্ন আইটেম এটাকে বলে।
আচ্ছা, অনেকে ভেজিটেবল বলে। ওকে,
আর এই হচ্ছে কামিজের দোপাট্টা, দেখুন প্রত্যেকটা নামাজি ওড়না, কালারফুল। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা নতুন উদ্যোক্তা তারা ভয় পায় যে মাল কেনার পরে যদি বিক্রি করতে না পারে তখন কি করব, এটা কিন্তু একটা ভয় পায়।
আচ্ছা,
তাদের উদ্দেশ্যে যদি আমি বলতে বলেন তাহলে আমি বলি যে এই প্রোডাক্টগুলো যদি বিক্রি করতে না পারে ফেরত দিয়ে আমার থেকে নতুন প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, মানে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি, এ হচ্ছে ওড়না, এ হচ্ছে সালোয়ার।
আচ্ছা,
সব তো খুলে দেখান নাই, পাইকারি দোকানে কিছু অভিজ্ঞতা দিয়েও কনফার্ম করতে হয়। এই হচ্ছে ওড়না, আরেকটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা 5টা করে কালার হবে।
5টা করে কালার হবে।
সময় স্বল্পতা সামির ভাই, এই জন্য সব দেখাচ্ছি না। তো সবাইকে বলবো ভিডিওটা দেখলে আপনার থ্রি piece যদি নিতে চান আমাদের দোকানে একদিন আসবেন। আর সবাই যদি আসতে না পারেন অনলাইনেও আমরা দেবো, অসুবিধা নেই, ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা, বাটিকের হাতার কাপড় আলাদা হবে। হ্যাঁ,
আলাদাভাবে দেওয়া রয়েছে। এই হচ্ছে দোপাট্টা, ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা ভাই। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে,
আচ্ছা, এটাও ভেজিটেবল,
এটাও ভেজিটেবল। এই হচ্ছে সালোয়ার এবং ওড়না। তো ভাই যাই হোক, যারা বাটিক নেবেন 500 টাকার মধ্যে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান প্রতিদিন খোলা, শুক্রবার ছাড়া। এখন আপনাদের অরিজিনাল যে একটা প্যাটেল থ্রি piece সেটা আপনাদের দেখাবো। এই যে দেখেন অরিজিনাল প্যাটেল থ্রি piece 580 টাকা রেটে পাবেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। সামির ভাই, এটার বিশেষত্বটা হচ্ছে এই কামিজটার মধ্যে প্যান্টের যে কাপড়টা, এটা জামার কাপড়টা যে দামি কাপড়টা তৈরি করা হয়েছে, সালোয়ারটা সেম একই কাপড়ের।
মানে একই কাপড়ের হবে। আচ্ছা,
আপনার বাড়িতে যদি রানী কালার একটা সালোয়ার থাকে তাহলে আপনি মনে করেন দুটোটাতে ড্রেস বানায় ফেলাইবেন,
ওকে। আর এটা কিন্তু একসাথে লাগানো আছে, টেলার্স কিন্তু এটাকে আলাদা করবে।
একসাথে লাগানো আছে। জি, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, 2.5 গজের মধ্যে। ভাই এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমরা সময়ের জন্য আমরা কালারগুলো দেখাচ্ছি না।
আচ্ছা,
যারা স্যাম্পলগুলো দেখে পছন্দ করবেন তার মধ্যে তারা আমাদের ফোন দিবেন, ফোন দিলে আমরা কালারগুলো আপনাদের দেখাবো।
মানে কালারগুলো অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবেল হবে, 4টা করে কালার হবে। এই হচ্ছে একটা পেস্ট কালারের কালার হবে, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, চাইলে কিন্তু এটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর, এই যে দেখুন পেছনের সাইড। এভরিওয়ান, কালারটা একেবারে অথেন্টিক কালার, একদম জীবন্ত ভিজা ভিজা টাইপের কালার, খুব সুন্দর ডিজাইনগুলো একেবারে দেখার মতো। ভাই এগুলো নিলে মানে বিক্রির জন্য টেনশন করতে হবে না। দেখুন ওড়নাটা দেখছেন, অনেক বড় একটু ওড়না হবে, সম্পূর্ণ নতুন কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
আচ্ছা, 580 টাকা ভাইয়া।
ওকে, এটার প্রাইস কত? 580 টাকা।
এগুলো বলা হয় অরিজিনাল প্যাটেল। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ঠিক আছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। আমাদের দোকানে 360 টাকা, 250 টাকা, 550 টাকা, 420 টাকা বিভিন্ন দামেরই রয়েছে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে বডিটা। হ্যাঁ, চাইলে এটাও নিতে পারেন। ওড়নাটা কিন্তু একটা স্টাইল রয়েছে ভাই, এইগুলো কিন্তু ভাইরাল ড্রেস, ঠিক আছে, শুধু বিক্রির জন্য বলতেছি না, রিয়েলি। দেখেন এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এটার জামার চেয়ে কিন্তু ওড়নাটা অনেক গর্জিয়াস হবে।
জি, ক্রাশ ডিজাইন,
আর দামি কম দামি সব ধরনের থ্রি piece পাওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ এটা ক্রাশ ডিজাইন ভাই। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু আপনারা মিস করেন না, ঠিক আছে? এটা অনেক অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। আপনারা যদি যে কোনো প্রোডাক্ট নিয়ে টেনশন করবেন না, বিক্রি করতে না পারলে আমাকে দিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড থাকবে, এটাও কিন্তু অর্ডার করতে পারেন, ঠিক আছে? আর স্যালোয়ারের ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ার ওড়নাটা, ওড়নাটা আমরা একটু দেখাই, খুব সুন্দর। এভরিওয়ান, এরপর আমরা কিছু দেখাবো পাকিস্তানি লোনের মধ্যে এবং জমজম লোনের মধ্যে বেশ কিছু ডিজাইন দেখাবো। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা একটু দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক স্ট্যান্ডার্ড হবে এই ডিজাইনটা, অনেক সুন্দর, কালার গ্যারান্টি হবে।
আচ্ছা, কালার গ্যারান্টি হবে,
হ্যাঁ, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে সামির ভাই ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা। তো এখন আমি আপনাদের কিছু প্রিমিয়াম আমার চয়েসের কিছু সেরা কালেকশন দেখাবো। এগুলা 100% বিক্রি করতে পারবেন, বিক্রি করতে না পারলে এগুলা শুধুমাত্র ইন্ডিভিজুয়ালি বলছি, এই প্রোডাক্টটা ক্যাশব্যাক দিব ভাই, বেচতে না পারলে এই প্রোডাক্টগুলো। হ্যাঁ দেখুন, টাকা রিটার্ন দেবো শুধু এই প্রোডাক্টগুলোর জন্য।
মানে টাকা রিটার্ন দিবেন। আচ্ছা,
দেখুন শুধু এগুলো 850 করে পাইকারি নেবেন, ফেরত দেওয়ার সময় 900 করে আমার কাছে ফেরত দিয়ে যাবেন, 50 টাকা লাভ, ঠিক আছে?
ওকে,
20 দিন সময় থাকবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড ভাইয়া, ক্রাশ ডিজাইন, ক্রাশ আগুনে গোলা। দেখুন এগুলা ক্যাটালগ সহকারে পাবেন। কয়টা মাল স্যাম্পল আমাকে দেখান, আমি দেখাই যে তাদের কালেকশনগুলো দেখো, কালেকশনগুলো দেখো, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন খুব সুন্দর বলে এক্সেলেন্ট ডিজাইন পেয়ে যাবেন। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইনের হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখছেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখেন ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়নাটা থাকবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দাম 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটা ডিজাইন হবে, 850 টাকা। Crush design, crush by crush, crush, দেখছেন সম্পূর্ণ নতুন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন হবে।
ব্যাক সাইডটা একটু দেখাই। আর এই হচ্ছে ব্যাক সাইড ওড়নাটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ভাই অনেকে করে কি উপরে দেয় একটু চিপা করে দেয়, চিপা করে রেট কমায় দেয়। আমরা কিন্তু যেমন যেমন দৈর্ঘ্য তেমন তার প্রস্থ,
আচ্ছা, মানে সম্পূর্ণ নামাজি ওড়না হবে।
নামাজ ওড়না ভাই। এই হচ্ছে একটা টাইগার ডিজাইন, ঠিক আছে? এটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট হবে, টাইগার ডিজাইন। দেখেন যে কতটা সুন্দর আর সব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির হবে কিন্তু,
আচ্ছা সবাই কিন্তু ভাই দেখেন যে জমজম বিক্রি হয়, আমাদের কিন্তু অরিজিনাল পাকিস্তানি জমজম পাবেন। হ্যাঁ, পাকিস্তানি জমজম পাবেন, স্লিপের কাপড়।
পাকিস্তানি জম্বর। আর এটা তো স্লিপের কাপড়টা হবে।
আর এই যে ব্যাক পার্টটা, ওড়নাটা দেখাই ভাই, ওড়নাটা দেখুন খুব সুন্দর একটা ওড়না হবে, স্ট্যান্ডার্ড হবে, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড হবে, খুব সুন্দর।
ওকে ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
850 টাকা।
850 টাকা। এগুলোর কি কালার হবে নাকি একটা এক ডিজাইন?
না, এক পিস করে কালার হবে, এক পিস।
আচ্ছা
পাকিস্তানি যে স্টাইল করে আমরা ঠিক ওইভাবে করার চেষ্টা করি, হোক না হোক চেষ্টাটা আমরা করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এ হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, খুব সুন্দর, এগুলো খুব স্ট্যান্ডার্ড ড্রেস। আর এই হচ্ছে ভাইয়া কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার বড় একটু ওড়না হবে। দেখছেন ওড়নাগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন ভাই, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। যারা যারা নেবেন পছন্দ হলে অর্ডার করবেন, আপনি পছন্দ না হলে নেবেন না, ঠিক আছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আমি জানি আমার ভিডিও থেকে অনেকেই সব পছন্দ করবে, কিন্তু অনেকেই নেবে না, অনেকেই নেবে। এই ওড়নাটা ভাই সুন্দর না ডিজাইনটা?
এটা চমৎকার একটা ডিজাইন হয়েছে কিন্তু এটা।
ইসলামপুরের মাল কিন্তু বাংলাদেশের মধ্যে ইসলামপুর মালের সাথে কারো মালের সাথে কোয়ালিটিতে কখনো মিলবে না। ইসলামপুর প্রিমিয়াম কোয়ালিটি মাল ভাই। আমি তো বললাম যে ড্রেসগুলো একেবারে একের ডিজাইন ভাই, 100% বিক্রি হবে ভাই। বিক্রির মালিক তো আল্লাহ, কিন্তু আমার একটা ধারণা, আমার একটা কনফিডেন্টলি বলছি। এই হচ্ছে কামিজের সামনের সাইড, কি সুন্দর একটা ডিজাইন দেখছেন। আচ্ছা, আর ব্যাক সাইডটা ভাই একটু দেখাই। এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা, হেভি সুন্দর একটি পিছনের সাইড, হেভি সুন্দর, হাতার কাপড় নিচে দেওয়া রয়েছে।
ওকে, আর হাতার কাপড়টা কিন্তু নিচে হবে।
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন ভাইয়া, ওড়নাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটু ওড়না হবে,
ওকে, আর সম্পূর্ণ ফ্রি সাইজের হবে কিন্তু। আমরা কিন্তু সেলোয়ারটা দেখাইতেছি না, সেলোয়ার তো কতটুকু কাপড় হবে ভাই?
সম্পূর্ণ ফ্রি। এর স্যালোয়ারটা হবে 2.5 গজ কাপড় হবে, 2.5 গজ।
2.5 গজের কাপড়।
এই হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, মাত্র 850 টাকা ভাই। এটা কিন্তু স্ট্যান্ডার্ড, ইয়াং, বৃদ্ধ সবাই পড়তে পারবে।
আচ্ছা,
কামিজের সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট থাকবে।
পিছনের পার্ট
আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন যে অনেক সুন্দর বড় একটু ওড়না থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কালেকশন করে ভাই। এইগুলো 100% রং কস গ্যারান্টি দিচ্ছি আমরা। আপনারা যারা নতুন ব্যবসা করবেন তারা ভাবতেছেন যদি রং উঠে যায় বা কোনো রকমের সমস্যা হয় একটা দ্বিধা দ্বন্দ্বতার জন্য, তো তাদের পোস্টে দাঁত ভাঙা জবাব, রং উঠলে বানায়া পরে একদিন দুই দিন তিন দিন 4 দিন পর ফেরত দিবেন আমাকে, আমি মজুরি সহ দিয়ে দিব, 100% গ্যারান্টি পাবেন।
মানে 100% গ্যারান্টি পাবে। ওকে,
আর নতুন উদ্যোক্তাদের জন্য আমি মিনিমাম 10 পিস অর্ডার কনফার্ম করব এবং 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবে।
10 ডিজাইন থেকে 10টা।
জি, এই হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর।
ওকে ওকে, প্রিমিয়াম কোয়ালিটি হবে। আর একবার 100% 80-80 সুতা হবে। হ্যাঁ,
জি, 80-80 সুতো হবে ভাই। আমরা এখন প্রিমিয়ামে কিছু মাল দেখাবো, এগুলো একটু রেটটা বেশি হবে, এটার দাম 950 ভাই। দাম শুনে ভয় পাইয়েন না ভাই, পালায়েন না, দাম শুনে ভাই।
950। আচ্ছা,
এইগুলো আসলে যেমন দাম তেমন তার মূল্য, মানে সবকিছু এটা আপনি দেখাই।
মূল্য ওকে
এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে সালোয়ারের পিন, জামার যেই কাপড় সালোয়ারের সেই কাপড়, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে। এটা 7টা ডিজাইন রয়েছে, আমি 7টা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে প্রিমিয়াম পাকিস্তানি লাক্সারি প্রিমিয়াম। এটা কালারটা দেখাইয়েন, দুইটা করে কালার সাথে সাথে দেখাবো। এই হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর একটা ডিজাইন হবে, 950 টাকা ভাইয়া, মাত্র 950।
950 টাকা।
আর এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর কামিজের সালোয়ারের কাপড়টা দেখাই, এটা অরেঞ্জ কালারের মধ্যে। ওড়নাটা দেখেন
আচ্ছা, সেলোয়ারের কাপড় কি প্রিন্টের হবে? হ্যাঁ, ওকে,
প্রিন্টের হবে, হ্যাঁ সালোয়ার কাপড় প্রিন্টের হবে। আর ওড়নাটা দেখছেন কত বড় একটু ওড়না হবে,
আচ্ছা,
মাত্র এই থ্রি পিসটার দাম নিচ্ছি 950 টাকা।
950 টাকা।
চারটা করে ভান্ডিল আমাদের, এগুলো চারটা করে ভান্ডিল, আপনি চাইলে যে কোনো দুইটা নিতে পারবেন, দুইটা করে কালার হয়। এই হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম লোন, ঠিক আছে। এগুলা বিশেষত্ব হচ্ছে এগুলো স্যালোয়ারের কাপড়টা প্রিন্ট করা থাকবে এবং স্যালোয়ারের কাপড়টা নর্মাল থ্রি পিসের থেকে উন্নত দামের, একদম জামার কাপড়ে থাকবে। আর এই থ্রি পিসগুলো আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিতে পারেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আমাদের ভিডিওটা দেখছেন, অনেকে ভাববেন যে আমরা তো নতুন করে শুরু করবো, এইগুলো নিয়ে শুরু করলে ভালো হবে বা বিক্রি করতে পারবো কিনা, অনেক প্রশ্ন থাকে। তো নতুনদের আমি একটা সবসময় উৎসাহ থাকি, নতুনদের পাশে থাকি, একবার না 10 বার ফেরত দিব। আপনার ফেরত দেওয়াটা ম্যান্ডেটরি নয়, আপনার এটা মানে আপনাদের সাহসের জন্য বলছি, এই থ্রি পিস নিলে বিক্রি করতে পারবেন। নতুনদের পাশে আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো। নতুন উদ্যোক্তার জন্য সব সময় আমরা ছাড় ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইসগুলো দিই।
ওকে, মানে নেওয়ার পর যদি সেল করতে সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবে।
জি, চেঞ্জ করে নিতে পারবে।
ওকে,
এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার হবে। আমরা ভাইয়া এই যে একটা দেখেন, এটা কিন্তু আপনার পাকিস্তানি লাক্সারি কটনের নতুন একটি ডিজাইন। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হবে, স্ক্রিনশট দিয়েন, মাস্ট বি। এটা আমার কিন্তু আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে, খুবই চমৎকার।
মানে খুবই চমৎকার হবে কিন্তু এই থ্রি পিসটা।
হ্যাঁ হ্যাঁ, আর এই হচ্ছে এটা কাপড় ভাই, আমি তো ক্যামেরায় কাপড় দেখাতে পারবো না, বিশ্বাস করেন ভাই, এগুলো শোরুম কোয়ালিটি মাল।
আচ্ছা,
নতুন উদ্যোক্তারা যদি ঘরোয়া বিজনেস করে, আমার বোনেরা হোক ভাইয়ারা হোক, শোরুম কোয়ালিটি মালগুলো যদি 2200 টাকা মাল যদি 1200 1300 টাকা বিক্রি করতে পারে, তার থেকে চিলিবিলি চিলিবিলি করে নিয়ে যাবে, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার রয়েছে, সালোয়ারটা প্রিন্ট হবে, এটার মধ্যে দুইটা কালার হবে, আর প্রত্যেকটা প্রিমিয়াম ক্যাটালগ করা হবে।
প্রিন্ট হবে। ওকে,
আমি কিন্তু সময়ের জন্য ব্যাগ দেখাচ্ছি না। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, 950 টাকা মাত্র পেয়ে যাবেন। হ্যাঁ, এটাও প্রিমিয়াম লাক্সারি।
950 টাকা।
এই যে এই ঈদে এবারকার সুপার হিট কালেকশন থাকবে এইগুলো। দেখুন এগুলো বর্তমান পাকিস্তান থেকে প্রত্যেকটা শিপমেন্ট প্রিমিয়ামের আসতেছে। তো প্রিমিয়ামের মাস্টার কপিগুলো আমরা কিন্তু অলরেডি রেডি করে ফেলেছি। এই যে দেখুন ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালার, এগুলো প্যাকেট সহকারে ক্যাটালগ সহ। আমাদের কাছে কেউ চাইলে এখান থেকে ক্যাটালগ নিয়ে অনলাইনেও ব্যবসা করতে পারবে। যে ভাই আপনি আমাকে ক্যাটালগুলো দেন, আপনি অনলাইনে অর্ডার পেলে দিব, সেই সুবিধা আমরা দিব, ঠিক আছে।
অনলাইনে ব্যবসা করতে পারে। আচ্ছা, মাত্র 10 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন এবং সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
নো জি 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 জি, এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখালাম। এখন আমি যেটা দেখাবো চুন্ডি প্রিন্টের মধ্যে, ওয়াও অসাধারণ ভাই, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। তো এই ডিজাইনটাও কিন্তু অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। ভাই এই যে দেখেন যে অসাধারণ ড্রেসটার অসাধারণ ব্যাকপার্টটা, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, দেখুন ওড়নাটা দেখেন যে কতটা মাখা মাখা একটা ওড়না হবে। একেবারে ভাইরাল ড্রেস ভাই, ভাইরাল ড্রেস নিলেই বিক্রি হবে ভাই। মাত্র এগুলো 950 টাকা, এগুলো নাম মাত্র দাম। একটা পাকিস্তানি ড্রেস কল্পনা করা যায় 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ, সালোয়ার প্রিন্ট সহকারে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর একটা চমৎকার ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন হবে।
মাত্র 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 950 টাকা।
950 টাকা।
ভাই ব্যাকপার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটার ব্যাকপার্টটা, অনেক সুন্দর একটি ব্যাকপার্ট থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক সুন্দর বড় একটু ওড়না থাকবে।
আচ্ছা।
এভরিওয়ান এই ডিজাইনটা কিন্তু অবশ্যই নেবেন, ঠিক আছে? এটার কালারটা দেখেন অস্থির কালার, ব্ল্যাক কালার, দেখছেন ব্ল্যাক কালার। আর এর পাশাপাশি থাকবে হচ্ছে এই যে একটা কালার, হ্যাঁ দুইটা কালার, ঠিক আছে? তো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ক্রাশ খাওয়ার মতো, এবং প্রত্যেকটা নাম বলে দিয়েছি, দাম বলে দিয়েছি। নতুনদের জন্য কতবার ফেরত, আনলিমিটেড, কোনো নির্দিষ্ট নাই। বিক্রি করতে না পারলে চেঞ্জ, রং উঠলে ব্যবহার করা 4 দিন পরে ফেরত দেবেন। আজকে এই পর্যন্তই থাকবে। পরবর্তী ডেতে আমরা নতুন কিছু কালেকশন নিয়ে 50-50 ব্লগে আবার হাজির হব। সবাইকে বলবো কম করে হলো 10 পিস নিয়ে ব্যবসা শুরু করুন।